একে তো শীতকাল, শীত পড়ছে প্রচন্ড পরিমাণে, তার মধ্যে শুরু হয়েছে বৃষ্টি। এই বৃষ্টির মধ্যে khichuri ছাড়া কি অন্য কিছু ভাবা যায় বলো? তো আজ আমি ইনস্ট্যান্ট খিচুড়ির রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করছি। নমস্কার বন্ধুরা, Gita's Rannabanna আপনাদের সবাইকে স্বাগত। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা। দেখো, এই খিচুড়িটার মধ্যে আমি একটু আলু দেবো, তো একটা মাঝারি সাইজের আলু কেটে রাখলাম, একটা মাঝারি সাইজের পেঁয়াজকেও কুচি করে কেটে নিচ্ছি। আজ আমি যেহেতু মসুর ডালের khichuri বানাবো, তো আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে নিলাম, কয়েক কোয়া রসুনকেও কুচি করে নিলাম, কয়েকটা লঙ্কাকেও চিড়ে নিলাম। আর দেখো, হাফ ইঞ্চি পরিমাণ আদাকে আমি একটু গ্রেট করে নিচ্ছি। যেহেতু মসুর ডালের khichuri একটু পেঁয়াজ রসুন দিয়ে বানালে খেতে কিন্তু ভালো লাগবে। এগুলোকে এখানে জোগাড় করে রাখলাম। আর দেখো, একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি মেজারিং কাপের 1 কাপ পরিমাণ গোবিন্দভোগ চাল, তার সাথে 0.75 কাপ পরিমাণ মুসুর ডাল নিয়ে নিলাম। চাইলে তোমরা যে কোনো ধরনের চাল কিন্তু মানে ভাতের চালও নিতে পারো, আর ডালটা হাফ কাপ পরিমাণেও নিতে পারো, অথবা চাইলে 1 কাপ পরিমাণেও নিতে পারো। এখন খুব ভালোভাবে 3 থেকে 4 বার জল বদলে বদলে পরিষ্কার করে ধুয়ে জলটাকে ঝরিয়ে রাখলাম। এখন গ্যাসে একটা প্রেসার কুকার বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটাকে বাড়িয়ে বা কমিয়ে তোমরা ব্যবহার করতে পারো। দিয়ে দিচ্ছি ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা, 1 স্পুন গোটা জিরে আর এক টুকরো ছোট দারচিনি আর দুটো ছোট এলাচ। এখন এই ফোড়নগুলোকে লো ফ্লেমে মোটামুটি 15 থেকে 20 সেকেন্ড সময় ধরে খুব সুন্দর করে ফ্রাই করে নিয়েছি। ফোড়ন থেকে মিষ্টি গন্ধ বেরোতে শুরু করলে দিয়ে দিচ্ছি কুচি করে নেওয়া রসুন বা রসুন কুচি। রসুনটা দিয়ে 20 থেকে 30 সেকেন্ড সময় ধরে একটু ভেজে নিলাম। এখন দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ, মানে পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজটা দিয়েও হালকা করে ভেজে নেব, খুব বেশি লালচে বা কড়া করে ভাজবো না। দেখো খুব সুন্দর পেঁয়াজ রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি গ্রেট করে নেওয়া আদা, চেরা কাঁচা লঙ্কা, হাফ চা চামচ পরিমাণ জিরে গুঁড়ো, কোয়ার্টার চামচ পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো আর 1 স্পুন পরিমাণ হলুদ গুঁড়ো। এখন এই সমস্ত কিছুকে খুব ভালোভাবে প্রথমে একটু নাড়াচাড়া করে নিয়ে অল্প পরিমাণ একটু জল দিয়ে 2 থেকে 3 মিনিট সময় ধরে কষিয়ে নেব। আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই পাশে থাকা বেল আইকন সমেত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখুন, একটু কষিয়ে নেওয়ার পর আগে থেকে ধুয়ে জল ঝরিয়ে রাখা চাল আর ডালটা দিয়ে দিচ্ছি। এখন এই চাল আর ডালটা দিয়েও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। মোটামুটি মিনিট 2-3 সময় ধরে এগুলোকে একটু নাড়াচাড়া করে নেবো। আর এরই মাঝে আমি কেটে রাখা আলুগুলোকেও দিয়ে দিয়েছি। আলুগুলোকে আলাদা করে ভাজবার কিন্তু কোনোই দরকার নেই। দেখুন, চাল ডাল মোটামুটি 2 থেকে 3 মিনিট সময় ধরে ভেজে নিয়েছি। এর থেকে বেশি সময় ধরে কিন্তু আর ভাজবার প্রয়োজন নেই। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আপনারা খিচুড়িটাকে যতটা ঘন বা পাতলা করতে চাইছেন সেই বুঝে জলের ব্যবহার করবেন। আর গোবিন্দভোগ চালের খিচুড়িতে জলের পরিমাণটা কিন্তু একটু বেশিই লাগে।
এখন আমি একটু নাড়াচাড়া করে নিলাম আর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটুখানি চিনি। এইটুকু চিনি দিলে রান্নাতে মিষ্টি হয়ে যাবে না, স্বাদের ব্যালেন্সটা কিন্তু একদমই ঠিকঠাক থাকবে। কিছুদিন আগে আমি আমার চ্যানেলে নিরামিষ খিচুড়ির রেসিপি শেয়ার করেছিলাম। আপনারা যদি রেসিপিটা দেখে না থাকেন আমি লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। একবার খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে প্রেসারের ঢাকনাটাকে বন্ধ করে দিয়ে দুটো সিটি দিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে রাখবো। যেহেতু গোবিন্দভোগ চাল আর মুসুর ডাল সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, আপনারা যদি পরিমাণে বেশি করেন সেক্ষেত্রে কিন্তু একটা সিটি দিয়েই নামিয়ে নিতে পারেন। দেখুন প্রেসারের প্রেসারটা বেরিয়ে যাওয়ার পর আমি ঢাকাটাকে ওপেন করে নিলাম। কি সুন্দর khichuri আমাদের তৈরি হয়ে গেছে। আর ঘনত্ব আমি প্রথমেই বলেছি, আপনারা যেমন ঘনত্বের khichuri বানাতে চাইছেন সেই রকম বুঝেই জল দেবেন। এখন এই খিচুড়িটা আমি গরম গরম ডিমের অমলেটের সাথে পরিবেশন করে দেব। দেখুন খিচুড়িটা পরিবেশন করে দিচ্ছি, দেখতে যতটা ভালো হয়েছে বন্ধুরা, খেতে কিন্তু তার চেয়ে অনেক অনেক বেশি ভালো হয়েছিল। আমার এই খিচুড়ির রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। দেখুন আমি গরম গরম ফুলকপির বড়া, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর আমার দুপুরবেলা একটু আলুর দম করা ছিল, তো সেই আলুর দমটাও দিয়ে দিলাম আর সাথে নিজের হাতে তৈরি লঙ্কার আচার দিয়ে দিলাম। লঙ্কার আচারের রেসিপি দেখতে চাইলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই রেসিপি শেয়ার করব। তাহলে আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।